আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে আজ করুণী, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে আজ করুণী, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। দিবানিশি ঝরে শুধু দুই নয়নের পানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারির কাঙাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে আজ করুণী, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হলো শুয়ে মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। মক্কা ভূমি উদয় হলো শুয়ে মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। ফেরেশতাগণ দুরূদ পড়ে সাল্লে আলা নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পদ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে আজ করুণীয় নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি।